নমস্কার বন্ধু, today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। তো আলোচনা করব one P M, six P M, eight P এর সংখ্যাতত্ত্ব অনুযায়ী দশ সিম টার্গেট বিশ্লেষণ সংখ্যা সম্পর্কে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন one P M, six P M অথবা এইট পি এমের দশ সিম টার্গেট বিশ্লেষণ অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী উল্লেখযোগ্য মিডিল থেকে কীভাবে বিশ্লেষণগুলো হচ্ছে আপনারা শিখুন, জানুন, বুঝুন এবং one P M, six P M অথবা এইট পি এমের যে কোনো বেলার ক্ষেত্রে অ্যান্সার সঠিক করতে পারে উল্লেখযোগ্য রেজাল্ট সংখ্যার সাথে। তাই অবশ্যই বলছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো তার সাথে একটা কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা প্রত্যেক দিন এই ধরনের ভিডিও আপলোড করব। তো আগ্রহী হব আপলোড করতে, উৎসাহিত হব। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো আমরা একে একে নয় পর্যন্ত উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পার্টগুলো সম্পর্কে জানলাম। এরপর চলে রয়েছে দশ থেকে চোদ্দো, অবশ্যই আপনারা লক্ষ্য করুন। তো এরপরে আমরা জেনে নেব পনেরো থেকে উনিশের উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ দশ সেম টার্গেটের বিশ্লেষণ পার্ট সম্পর্কে। তো পনেরোর উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পার্ট হতে পারে পনেরো বত্রিশ, পনেরো বিয়াল্লিশ, ষোলো ছেচল্লিশ, আটচল্লিশ, ছত্রিশ, আটচল্লিশ। এরপরে হচ্ছে কুড়ি থেকে চব্বিশ উল্লেখযোগ্য মিডিল। তো বিশ্লেষণ পার্ট আপনারা লক্ষ্য করুন। তো তার সাথে বলে রাখি, অনেক দাদা আছেন যে ফোর ডিজিটের বিশ্লেষণ সম্পর্কে জানতে চান, ন হাজারের সরি দশ হাজার ঘর বিশ্লেষণ লাস্ট ডিজিট ব্যাক সম্পর্কে জানতে চান এবং মিডিল থেকে ঘর বিশ্লেষণ সম্পর্কে বুঝতে চান, শিখতে চান এবং তার সাথে বলে বিভিন্ন রকমের লজিক নলেজ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা যদি শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের জয়েন্ট বাটনের মাধ্যমে জয়েন্ট হতে পারেন। সেখান থেকে আপনারা প্রত্যেক দিন one P M, six P M sorry one P M এবং এইট পি এমের ফোর ডিজিট টার্গেটের বিশ্লেষণের ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে জয়েন্ট হয়ে আপনারা সেই সমস্ত জিনিসগুলো শিখতে পারেন, বুঝতে পারেন এবং যে কোনো দিন যে কোনো বেলার ক্ষেত্রে দশ হাজারের ঘর অথবা একশো কুড়ির ঘর, পাঁচশোর ঘর, আড়াইশোর ঘর অ্যান্সার সঠিক করতে পারেন, উত্তর মেলাতে পারেন। তাই বলছি অবশ্যই আপনারা জয়েন বাটনে জয়েন্ট হতে পারেন। তো তার সাথে বলে রাখি, আপনারা অবশ্যই একটু পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং বিশ্লেষণগুলো বোঝার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা যে কোনো বেলার ক্ষেত্রে অ্যান্সার সঠিক করতে পারবেন। অর্থাৎ সূত্র লজিক যদি সঠিক না করেন বা শিখেন তাহলে কিন্তু উত্তর সবসময় ভুলেই হবে। তাই বলছি সূত্র লজিক আপনারা যদি একটু ফলো করে শিখেন, বুঝেন, তাহলে কিন্তু অ্যান্সার কখনো ভুল হবে না। সেই হিসাবেই বলছি অবশ্যই আপনারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের জয়েন্ট বাটনের মাধ্যমে জয়েন্ট হতে পারেন। তো এরপর আমরা জেনে নেব পঞ্চাশ থেকে চুয়ান্ন উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পাঠ। তো পঞ্চাশ শূন্য আট ছাব্বিশ তিরিশ একান্ন ছাব্বিশ ছেষট্টি ছিয়াশি বাহান্ন চৌত্রিশ ছেচল্লিশ পঞ্চান্নর উন পঞ্চান্ন চোদ্দো ছাপান্ন চব্বিশ ছেচল্লিশ সাতান্ন আটষট্টি ছিয়াশি উন আটান্ন শূন্য আট আঠাশ উনষাট চৌত্রিশ ষাট চুরাশি।
এরপরে চলে যাব উল্লেখযোগ্য মিডিল সংখ্যা এবং সাইডে বিশ্লেষণ সংখ্যা। তো আপনারা যা দেখছেন যে একটি সংখ্যা থেকে কীভাবে বিশ্লেষণ হতে পারে, তো আপনাদের কাছে আমি কিছু বিশ্লেষণ তুলে ধরেছি যে বিশ্লেষণগুলো অ্যান্সার হতে পারে, তো সেই ধরনের বিশ্লেষণগুলো তুলে ধরেছি। তো আপনারা লক্ষ্য করুন, শিখুন, জানুন, বুঝুন, তাহলে বিশ্লেষণ আপনারা নিজেরাই করতে পারবেন, শিখতে পারবেন। One P M, six P M অথবা এইট পিএমের দশ সিম এর বিশ্লেষণের বিশ্লেষণগুলো আপনারা অবশ্যই দেখুন, শিখুন, বুঝুন। One P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে অ্যান্সার সঠিক হওয়ার সম্ভাবনাও হতে পারে। তো একাত্তরের ছাব্বিশ ছেচল্লিশ আটান্ন, বাহাত্তর ছাব্বিশ ছেচল্লিশ ছিয়াশি, তিয়াত্তর ছাব্বিশ আঠেরো ছাপান্ন, পঁচাত্তর শূন্য চার বাইশ ছিয়াশি, ছিয়াত্তরের আঠেরো ছত্রিশ আটচল্লিশ, সাতাত্তর ষোলো আঠাশ আটচল্লিশ, আটাত্তর ষোলো ছত্রিশ ছেচল্লিশ, উনআশি শূন্য ছয় ছেচল্লিশ বাহান্ন। তো আমরা চলে যাব নেক্সট। তো নেক্সট হচ্ছে আশি থেকে চুরাশির উল্লেখযোগ্য মিডিল সংখ্যা বিশ্লেষণ পাঠ হতে পারে আশি বাইশ, আশি বাষট্টি, একাশি শূন্য আট, একাশি ছত্রিশ, বাইশ, বিরাশি আঠাশ, তিরাশি আঠাশ আটত্রিশ আটষট্টি, চুরাশি ছত্রিশ চুরাশি আটচল্লিশ। নেক্সট হচ্ছে পঁচাশি থেকে উননব্বই উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পাঠ হতে পারে পঁচাশি শূন্য ছয়, পঁচাশি ছাব্বিশ, ছিয়াশি ষোলো ছেচল্লিশ, সাতাশি ছাব্বিশ চৌত্রিশ, অষ্টাশি ষোলো ছত্রিশ, উননব্বই দশ আটচল্লিশ। তো আমরা এরপর আমরা চলে যাব নব্বই থেকে চুরানব্বই উল্লেখযোগ্য মিডিলের বিশ্লেষণ পাঠে। তো নব্বই আটত্রিশ বিয়াল্লিশ আটান্ন, একানব্বই শূন্য আট ছাব্বিশ, বিরানব্বই আটত্রিশ চুয়ান্ন, তিরানব্বই আঠেরো আটচল্লিশ, চুরানব্বই আটান্ন ছিয়াত্তর চুরাশি। তো এরপরে চলে যাব পঁচাশি থেকে ডবল নাইন উল্লেখযোগ্য মিডিল বিশ্লেষণ পাঠগুলো পঁচাশি ছাব্বিশ ছত্রিশ, ছিয়াশি শূন্য আট আটচল্লিশ, সাতাশি ছেচল্লিশ আটাত্তর আট আট আটানব্বই ছত্রিশ আটষট্টি, নিরানব্বই আটচল্লিশ আটষট্টি। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে ভিডিওটি সমাপ্তি করলাম।